দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মোহাম্মদ তালহা, মোহাম্মদ তালহা।
আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল বের হয়ে গেছি মাদ্রাসার উদ্দেশ্যে। এখানে রাস্তা দিয়ে যাইতেছি আর খুব ভালোই শীত অনুভব করছি। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক না দিলে অবশ্যই লাইকটা করে দেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না ভাই প্লিজ। মাদ্রাসাতে চলে আসছি আর আসার পর যেটা দেখলাম যে আমি ফার্স্ট আসছি, মানে শিক্ষকদের মাঝে স্টুডেন্টরা তো এখানে অনেকে আসা উপস্থিত হয়ে গেছে। তো আমাদের মাদ্রাসার নাম হচ্ছে তারবিয়াতুল উম্মাহ নুরানি এনপি ক্যাডেট মাদ্রাসা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মাদ্রাসায় বিদায় অনুষ্ঠান হচ্ছে, তাই আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
তো শুনতেই তো পারলেন আমার এক ছাত্র কি বললো। আপনারা প্লিজ ওয়েট করতেছেন কেন? ওর কথাটা ওর কথাটা ভাইবা হইলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর ভিতরে আসার পর এখানে দেখলাম বাচ্চারা কেরাত বলেন, গজল বলেন, সোরা বলেন, এগুলো বলতেছেন। তো আপনার ভিডিওটা এনজয় করতে থাকেন।
فامشوا في مناكبها وكلوا من
এখন যাচ্ছি দেখার জন্য যে মাদ্রাসার পক্ষ থেকে যে সবার জন্য তবারকের ব্যবস্থা করা হচ্ছে, সেখানে রান্না বান্না কতটুকু কী করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের পশ্চিম পাশের একটা আর কি প্রতিষ্ঠান বা ভবন যাই বলেন, আর পূর্ব পাশে একটা দুইটা। তো এখানে আমাদের মাদ্রাসার নামটা দেখতেই পারলেন। এখানে ভিতরে যা দেখি। আসসালামু আলাইকুম।
ভালো আছেন না? ওই অন্তরি দিয়ে পাক হয় নাই দেখি অন্তরি।
রাত্রে আসে না, রাত্রে কাজ করা দরকার।
হ্যাঁ,
রাত্রে কাজ।
আর এখানে মশলার জন্য যা যা প্রয়োজনীয় জিনিসপত্র আছে সব এখানে রাখা হয়েছে।
সারবে। ومن يمشي
মোবাইল কি শেষ করুন
তারা নিরানব্বই টা। কি অবস্থা, লবণ লবণ কেমন হয়েছে?
না ওই বলে
আর মাংসটা ওইটা দিয়ে দাও, তাহলে ওই দিলে আর কি করা।
আপনারা বাই পাইছো তুমি? বাইজিদের যায় ডাকবে নিয়ে আসো কাজে।
মাদ্রাসার কিছু প্রদর্শনীর জন্য এখানে কিন্তু সব ছাত্রছাত্রীদের যারা নাম দিয়েছে তাদের তৈরি করা হচ্ছে, মানে প্রস্তুত করানো হচ্ছে। হুজুর দেখতে পাচ্ছেন যে বাচ্চাটার আর কি পাগড়ি বেঁধে দিচ্ছে। আর এখানে খুব সুন্দর সুন্দর করে দেয়ালের মধ্যে অনেক কিছু ফুল বা যাই বলে অনেক কিছু লিখে লাগানো হয়েছে। তো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। জহির সাহেব হুজুর কিন্তু এখানে পঞ্চম শ্রেণীতে যারা বিদায় নেবে তাদের উদ্দেশ্য করে অনেক কিছু নিয়ে আসছে, বা হস্তলিখন যা বা যেটা বলে যে হাতে লিখে আনছে, এবং ক্লাসরুমটা সাজানোর জন্য অনেক কিছু নিয়ে আসছে। তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি।
وإذ أخذنا ميثاق بني
বিদায়ী অশ্রু নিয়ে কিছু কথা, বিদায়ী অশ্রু নিয়ে কিছু কথা, অশ্রু ভেজা দেখে
إسرائيل قيل لا تعبدون غير إحسانا وذي القربى
হুম,
বিদায় বেলা কিছু হৃদয় বিদারক এখানে
وذي القربى واليتامى الناس حسنا حسنا
এই হয়
জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। মোহাম্মদ মেবাকি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুন নাবা তেলাওয়াত করার জন্য।
সময় দেয়নি না, আমি কি করব? আমি কইলাম দাঁড়ান, এখন কোনো কাম হইব?
না না, আর মনে হয়
لا أتقوا
আচ্ছা তোমার নিয়ে উড়াইতেছি, কারণ এরা তিনজন উড়ালে এই
إنا
তুমি করতে পরে উঠাইতেছি, এরা এক ব্যাচটা শেষ করে, এক ব্যাচ শেষ করে দেয়।
أنذرتكم عذابا قريبا.
হ্যাঁ
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিদায় অনুষ্ঠান।
হ্যালো হ্যালো
তোমাদের না তো, তোমাদের না।
আজকে আমাদের বড় ভাই আজকে আমাদের বড় ভাইদের বিদায় অনুষ্ঠান। আপনারা সবাই দোয়া করবেন যাতে তারা
হ্যাঁ, ভালো।
এখানে বাচ্চারা যেহেতু জানাজার নামাজটা প্র্যাকটিক্যালি সবাইকে দেখাবেন, তো সেই কারণে এখানে খাটিয়া এটা তৈরি করা হচ্ছে। আর আপনাদের সাথে এখানে তারও কিছু অংশ শেয়ার করে দিলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ
বাচ্চারা এখন এখানে জানাজার নামাজ প্র্যাকটিস করবে, আর হুজুররা বাচ্চাদের কীভাবে কী করতে হবে সে বিষয়গুলো খুব ভালো মতো বুঝিয়ে দিচ্ছিলেন, যাতে করে অনুষ্ঠানটার মধ্যে যে সুন্দরভাবে তারা বিষয়গুলো উপস্থাপন করতে পারে, কোনো ভুল ত্রুটি না হয়। আর এই হচ্ছে আমার খুদে ভক্তরা, যাই হোক মজা করে বললাম, ওরা সবসময় ভিডিও দেখে আর খুব বেশি ভালোবাসে আমাকে, আর আমি ওদেরকে খুব বেশি ভালোবাসি, তাই ওদের সাথে একটু ভিডিও করে নিলাম। কেমন লাগছে আমাদের সবাইকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের সব ভাই ভালো থাকবেন। আজকে আমাদের বিদায়
সত্তর ঈমান পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল কাবিদুল বাসিত আল কাহিদুর রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামি في جنات النعيم ثلة
من الأولين وقليل من الآخرين. عليكم যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে দাও তাসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
সাপসা গো।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى. السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. أشهد أن لا إله إلا الله. الذي امتن على عباده بنبيه المرسل صلى الله عليه وسلم وكتابه المنزل، حتى اتسع على أهل الأفكار طريق الاعتبار بما فيه من القصص والأخبار، واتضح به سلوك المنهج القويم والصراط المستقيم.
এখন জানাজার নামাজ প্র্যাকটিক্যালি দেখানো হবে। তো বাচ্চারা হচ্ছে যা খাটিয়াটা কাঁধে করে নিয়ে যাচ্ছে।
আমাদের মঞ্চের ডান পাশে প্রদর্শনী স্বরূপ আমাদের লাশের খাটিয়ানা নিয়ে আসতেছে। আহ ইমাম সাহেবরা তারা এখনই জানাজার প্রদর্শনী দেখাবে আমাদেরকে। আহ, আমরা মনোযোগ সহকারে এই জানাজার কার্যক্রমগুলো আমরা বাচ্চারা কিভাবে আমাদেরকে প্রশিক্ষণ দেখে আমাদেরকে শিক্ষা দিচ্ছে হাতে কলমে, আহ, আমরা নিজেরাও শিখতেছি, আমাদের বাচ্চাদেরকেও শেখানো হচ্ছে। এজন্য আমরা এদিকে খেয়াল করবো ইনশাল্লাহ। এ পর্যায়ে
السلام عليكم ورحمة الله وبركاته.
জানাজার নামাজ ফরজে কেফায়া। আমি এই ইমামের পিছে দাঁড়াইয়া জানাজার নামাজ আদায় করতেছি। জানাজার নামাজ চার তাকবীর। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা, চতুর্থ তাকবীরের পর সালাম ফেরানো। জানাজার নামাজ শুরু হয়েছে। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
এখন হচ্ছে সূরা ফাতিহার ইংরেজি ট্রান্সলেশন, তারপর হচ্ছে বাংলায় অনুবাদ, এগুলো দেখানো হচ্ছে।
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. السلام عليكم ورحمة الله وبركاته. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Surah Fatiha. In the name of Allah, most gracious, most merciful. Praise be to Allah, the cherisher and sustainer of the world. Most gracious, most merciful, Master of the day of judgment. Thee do we worship and thine aid we seek. Show us the straight way, the way of those on whom thou hast bestowed thy grace, whose hope is not lost and who go not astray. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্ব জাহানের প্রতিপালক, পরম করুণাময় অতি দয়ালু।
বিচার দিনের মালিক, আমরা তোমারই উপাসনা করি এবং তোমারই সাহায্য চাই। সাফল্যের সরল পথে তোমার প্রিয়জনদের পথে আমাদের পরিচালিত করো। বিভ্রান্ত ও অভিশপ্তদের অন্ধকার গহ্বর থেকে তুমি আমাদের রক্ষা করো।
রোজন
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্লাসে ইংরেজি অথবা বাংলা তর্জমা বলবেন তৃতীয় শ্রেণীর ছাত্রী মোহাম্মদ খাদিজা আক্তার সারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Surah Ikhlas. In the name of Allah, most gracious, most merciful. Say He is Allah, the one and only, Allah the Eternal Absolute. He begets not, nor is He begotten, and there is nothing comparable to Him.
Siddique.
এখন হচ্ছে সেই কাঙ্ক্ষিত সময়, বিদায়ী ছাত্র সে তার ভাষণ দিচ্ছে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد।
আসলে এই সময়টা আমরা যারাই পার করেছি তারা জানি কেমন লাগে।
মঞ্চে উপস্থিত আজকের এই বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আমার শ্রদ্ধেয় সকল শিক্ষক ও আমার সামনে উপবিষ্ট সকল শিক্ষার্থীদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাই।
এতটা বছর মাদ্রাসা বা স্কুল কলেজে পড়ার পর যখন সেই প্রতিষ্ঠান থেকে বিদায় নিতে হয়, আসলে সেই সময়টা খুবই কষ্টের হয়। তো সেই বিষয় নিয়ে এখানে আমাদের এক ছাত্র সে ভাষণ দিচ্ছে, চলুন শুনে নিই সে কি বলে।
অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। যদিও আমরা মনে করি এটা একটা বিদায় আনুষ্ঠানিক মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া হয়তো সম্ভব হবে না। দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়েছি এবং এই প্রতিষ্ঠানের প্রতিটি শিক্ষক আমাদেরকে বিভিন্ন বিষয় অত্যন্ত দক্ষতার সাথে বুঝিয়েছে, তা আমরা কখনো ভুলব না। ইংরেজিতে বলা হয়, the teacher is more teach what they are than what they say. আরেক মনীষী বলেছেন, the mediocre teacher tells, the good teacher explains, the superior teacher demonstrate, the great teacher inspire. আর আমাদের শিক্ষকরা সবসময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন, এজন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
ও সত্যি কথা বলতে কি এই ভিডিওগুলো কিন্তু আমি করি নাই, আমি এক ছাত্রের কাছে মোবাইলটা দিয়ে রাখছিলাম যে ভিডিওগুলো করো। আমি সারাটা সময় এইখানে ছিলাম, যে আমাদের এখানে যে তবারক ব্যবস্থা করা হয়েছে এগুলো সুন্দরভাবে যেন করতে পারি আমরা সবাই মিলে। তো আমরা বেশিরভাগ শিক্ষক এইখানে ছিলাম, আর ওইখানে হচ্ছে এক ছাত্র আমার মোবাইল দিয়ে ভিডিও করতেছিল।
তো সত্যি কথা বলতে আমি অনুষ্ঠানটা একবার সত্যি মিস করছি, আমার খুব বেশি খারাপ লাগছে, আমি কিছুই দেখতে পারলাম না। যাই হোক, আমার মোবাইলে যতটুকু ধারণ করছি সেটা পরে দেখে নেব। এই হচ্ছে আমি এখানে বসে এখন কাজ শুরু করলাম, এতক্ষণ হয়তো ভিডিও করতেছিলাম, তো দেখতে থাকুন।
জুম্মা নামাজের মতো নামাজ পড়ার করবেন, কারণ খানা দাওয়া করতে সুন্দরভাবে না করার জন্য বিশেষ করে প্রথমে বর্ণনা করেছি যে আমরা যেন এই প্রতিষ্ঠানের যে সমস্ত।
অবশেষে আমরা খেতে বসে পড়েছি। আর প্রত্যেকটা বিষয় কিন্তু ছোট ছোট করে দেখানোর চেষ্টা করেছি, কারণ সম্পূর্ণটা যদি দিতাম তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত। তো সত্যি করে বলবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।